আফগানিস্তানের পূর্বাঞ্চলে ভয়াবহ ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুই হাজারেরও বেশি আহত হয়েছেন অন্তত সাড়ে তিন হাজার মানুষ এখনও চলছে উদ্ধার তৎপরতা তবে দুর্গত এলাকায় পৌঁছতে বেগ পেতে হচ্ছে আন্তর্জাতিক সংস্থাগুলোকে বাংলাদেশও পাঠিয়েছে জরুরি মানবিক সহায়তা বিস্তারিত মিম আক্তারের প্রতিবেদনে যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান এক ভয়াবহ প্রাকৃতিক শক্তিশালী ভূমিকম্পে দুই the বিভিন্ন প্রদেশ জুড়ে এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে আছেন বহু মানুষ জাতিসংঘ জানিয়েছে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা পাঁচ লাখ ছাড়িয়েছে ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার গভীরে উৎপন্ন ছয় দশমিক শূন্য মাত্রার ভূমিকম্পটি আঘাত হানে এরপর থেকে চলছে একের পর এক পরাঘাত এদিকে বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল দশটার দিকে আবারও দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলে ছয় দশমিক দুই মাত্রার ভূমিকম্প রেকর্ড করেছে রিসার্চ সেন্টার পর জিও সায়েন্সেস এতে পাথর ধসে দুর্গম অঞ্চলে উদ্ধারকর্মীদের প্রবেশ ব্যাহত হচ্ছে ভূমিকম্পের ভয়ে এখনো অনেকে খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলো বলছেন তাদের ঘরে ফেরার আর কোনো উপায় নেই খাদ্য পানি ও জরুরি চিকিৎসার অভাবে দিন কাটছে গৃহহীন মানুষের তারা বলছে আমাদের যা কিছু ছিল সব ধ্বংস হয়ে গেছে শুধু গায়ে যে কাপড় আছে তাই অবশিষ্ট জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বলছে তাদের ত্রাণ মজুদ দ্রুত ফুরিয়ে আসছে পরিস্থিতি মোকাবেলায় তালেবান প্রশাসনও সীমিত সামর্থ্যে উদ্ধার ও সহায়তা কার্যক্রম চালাচ্ছে দুর্গত আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশও শুক্রবার সকালে বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিশেষ পরিবহন বিমান এগারো দশমিক দুই দুই সাত টন ত্রাণ নিয়ে কাবুলের উদ্দেশ্যে রওনা হয় ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে তাবু কম্বল শীত বস্ত্র খাবার পানি শুকনো খাবার কাপড় বিস্কুট মিল্ক পাউডার নুডলস ও ঔষধ ভূমিকম্পে মানুষের সামনে অনিশ্চিত ভবিষ্যৎ অন্যদিকে আন্তর্জাতিক সীমিত হয়ে আসছে তবে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের মানবিক সহায়তা অন্তত কিছুটা স্বস্তি দিচ্ছে দুর্গত মানুষদের